আজকের রান্নাঘরটা আমার জাদুকরি হয়ে উঠেছে। কেন উঠেছে এটা বলছি। সকালে শুরু করেছি আমি আলু পুরি দিয়ে, এখন দুপুরবেলা রান্না করছি সুজির হালুয়া। সুজির হালুয়াটা আমি আস্তে আস্তে অনেক সুন্দর করে রান্নার চেষ্টা করছি। আমার কাছে মনে হচ্ছে সুন্দর হচ্ছে, কার কাছে কি জানি না, তবে আমি চেষ্টা করছি অনেক সুন্দর করে রান্নার জন্য। আমি সুজির হালুয়াটা করি আমার আম্মার মতো করে। আম্মা এভাবে রান্না করতেন। আম্মার সুজির হালুয়া অসম্ভব মজা হতো। আম্মা যখন বেঁচে ছিলেন আমি এরকম শবে বরাতে হালুয়া করে আম্মাকে দিতাম। আম্মা পেঁপের হালুয়া পছন্দ করতেন। আম্মা কোনো কিছু বলতো না। আমি বলতাম যে আম্মা কী খাবেন আপনি? আম্মা খুব একটা খেতেন না, আম্মা ডায়াবেটিস ছিল। বলতো মা আমাকে একটু পেঁপের হালুয়া করে দিস। আমি আম্মাকে পেঁপের হালুয়া করে দিতাম। আম্মা খুব পছন্দ করে খেত। আজকে সুজির হালুয়াটা করছে আর খুব আম্মার কথা মনে হচ্ছে। আম্মা এভাবেই রান্না করতেন। আম্মার সুজির হালুয়া এখনও মুখে লেগে আছে, এত মজা লাগতো। আমার ভাই বোন আমাকে বলে যে তোর সুজির হালুয়াটা আম্মার মতো হয়। আমার সুজির হালুয়া আমার মেয়ে, আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। নেহা মাঝে মাঝে বলবে, আম্মু তুমি ওই যে বানাও না সুজির হালুয়া, ওইটা একটু বানায় ফ্রিজে রেখো তো। আমার হাজব্যান্ডও অফিস থেকে আসলে এক পিস দিলে অনেক পছন্দ করে খায়। আমি এটা মাঝে মাঝেই করি, হয়তো আপনাদের সঙ্গে আগে কখনো শেয়ার করা হয়নি। ওরা সবাই বেশ পছন্দ করে, আর আমার কাছেও মনে হয় আমার হালুয়াটা বেশ মজা হয়। আমার হালুয়াটা প্রায় হয়ে এসেছে। আমি নাড়ছি আর ঘি দিচ্ছি। এত সুন্দর গন্ধ বাইর হয়েছে। ঘিয়ের গন্ধে আমার পুরা বাড়িতে মৌ মৌ গন্ধ করছে। কি যে ভালো লাগছিল। রান্না হয়ে গেলে ঢালবো ট্রেতে। ট্রে রেডি করে রেখেছি। আমি আমার মতো রান্না করছি। বেশ কিছুক্ষণ নাড়তে হবে। নাড়ার পর বুঝতে পারি হাতটা বেশ ব্যথা হয়ে যায়। তো নাড়ানো থামানো যাবে না, নাড়তেই হবে, নাড়তেই হবে। রান্না করতে গেলে বেশ বেশ কিছু রান্নায় অনেক কষ্ট করতে হয়। তবে সুজির হালুয়ায় খুব একটা পরিশ্রম করতে হয় না, পরিশ্রম হয় বুটের হালুয়ায়। এজন্য আমি বুটের হালুয়াটাই আগে করে নিই। আম্মা আমাদের সকালবেলা রুটি আর সুজি রান্না করে খুব দিতেন মাঝে মধ্যে। আমরা বেশি ভাই বোন ছিলাম, আমরা সকালবেলা পড়তাম, আম্মা রুটি আর এই সুজির হালুয়া এই দুটো করতাম। আমরা বুঝতাম যে আম্মা সুজির হালুয়া করছে। ঘিয়ের গন্ধ নাকে এসে লাগতো। আমার সুজির হালুয়াটা হয়ে গিয়েছে। আমি টেবিলে সব রেডি করে রেখেছি, ট্রেতে করে ঢালবো, নিয়ে আসছি আমি। সুজির হালুয়াটা যখন রান্না শুরু করেছিলাম তখনকার কালার আর এখনকার কালার কতটা পরিবর্তন এসেছে দেখো সবাই। ছিল সাদা আর এখন হয়েছে মোটামুটি হালকা বাদামি কালার হয়ে এসেছে। ট্রেতে ঢালছি আর ভাবছি পারফেক্ট হয়েছে তো, জমবে তো ঠিক মতো। ঢালার সময় কত কিছুই মনে হয়। রান্নাটা পারফেক্ট না হলে ভালো লাগে না। একটু খুঁত থাকলে মনে হয় কেমন করে রান্না করলাম, এরকম হলো কেন। যখন বরফি কাটবো তখন মনে হবে না ঠিক হয়েছে। রান্না যদি পারফেক্ট না হয় তাহলে আত্মতৃপ্তি আসে না।